এক মাসে থাকবে ফুল রিপ্লেস এক মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে যদি ফিজিক্যাল ড্যামেজ না হয় পুরো ভেঙে না গেলে এক মাসের মধ্যে পাবেন রিপ্লেস আর লাইফ টাইম থাকবে ভেরি ছয়টি এরপর করে দেবো বলেন

ফেসবুক দেওয়া আছে কি সুবিধা দিয়ে প্রাইস পড়বে এইট জন তেত্রিশ হাজার নয়শো তেত্রিশ হাজার নয়শো টাকা এরপর দেখা মানে জি সিক্স একদম কম ল্যাপটপ আচ্ছা এটা হচ্ছে এই লোকটা দেখেন একদম ভাই আমি আমি দেখছি একদমই হান্ড্রেড ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ আছে আমি তারপরও আমার রিকোয়েস্ট করবো সরাসরি সাগর ভাই শপে আসবেন শপে এসে নিজের চোখে নিজের হাতে অনেক অনেক ল্যাপটপ আছে দেখে শুনে বুঝে নিবেন আর যদি না আসতে পারেন এই যেহেতু এখন অনেক মানে অনেক সময় দেখা যাচ্ছে ঢাকাতে মুভ করতেও কেউ চায় না সেক্ষেত্রে কিন্তু যে নাম্বারটি আছে ওই নাম্বারে ফোন করে মাধ্যমে কুরিয়ার কন্ডিশনে আপনার ল্যাপটপ দিতে পারবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন কুরিয়ার অফিসে ল্যাপটপটা চলে যাবে ল্যাপটপটা ওইখানে চেক করবেন দেখবেন যদি পছন্দ হয় রেখে দিবেন না পছন্দ হলে ব্যাক করে দিবেন তাই তো অবশ্যই ঠিক আছে ভাই হ্যাঁ এটা প্রাইসটা বলছেন তো এটা হচ্ছে এটা হচ্ছে আমার কাছে এটা তিনটা বেন আছে

তো এরপর দেখাবো আপনারা টু ওয়ান এটা হচ্ছে আপনার মধ্যে জিরো থ্রি জিরো জি ফোর ওকে এটা হচ্ছে পাঁচশো বারো জিবি আছে ষোলো জিবি র্যাম এইট জিবি ক্যারেজ আছে একদম

এরপর এরপর একটা রায় এটা হচ্ছে আপনার এইচপি মধ্যে এইট ফোর ফাইভ জি সেভেন আমার কাছে এটা দুটা অ্যাভেলেবেল আছে তো এটা হচ্ছে আপনার সেভেন প্রো রায় সেভেন প্রো দিয়ে সাতচল্লিশ পঞ্চাশ সিজির ল্যাপটপ মাস মাস জি বি আছে প্রাইস থাকে মাত্র চুয়াল্লিশ হাজার হাজার টাকা আমার কাছে এটা জি টা এইট ফোর ফাইভ জি জি এইট ভাই ফুল ফ্রেশ একদম কন্ডিশন ভাই একদম মানে বক্স কন্ডিশন ওকে তো টা দিয়ে ল্যাপটপ পাঁচশো পাঁচ জিবি এস এস ডি ষোলো জিবি র্যাম এইট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস রাখবো মাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকা আটচল্লিশ হাজার নয়শো টাকা এরপর এরপর আরেকটা রাইজন দেখিয়ে দিই আচ্ছা তো এটা হচ্ছে এসপির মধ্যেই ভাই আপনার কাছে ল্যাপটপ গুলো সব ফ্রেশ কন্ডিশন ভালো লাগে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই আচ্ছা এটা হচ্ছে আপনার ফোর ফোর ফাইভ জি সেভেন হুম

আর জি এইটটা হচ্ছে আই ফাইভের টেন জেন পাঁচশো বারো জিবি সিক্স ষোলো জিবি র্যাম এইট জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র বাউন্ন হাজার নয়শো তো ভাই আপনার কিন্তু শুরু হয়েছে কটাকা থেকে আমার শুরু ভাই আরো কমে আছে ভাই আমাদের এখানে বারো থেকে শুরু বারো হাজার টাকা শুরু দেখাই নাই কিন্তু সমস্যা আমাদের কাছে আছে বারো থেকে শুরু আমাদের এখানে সব ধরনের ল্যাপটপ আছে ফ্রিল্যান্সার যারা শিখতেছেন তারা এখান থেকে ল্যাপটপ নিয়ে ফ্রিল্যান্সিং শিখতে পারেন এবং যারা প্রফেশনালি কাজ করবেন তারাও এখান থেকে ল্যাপটপ নিয়ে প্রফেশনালি কাজ করতে পারেন ভাই বেশি বেশি করে ফ্রিল্যান্সিং শেখেন বেশি বেশি করে ফ্রিল্যান্সিং করেন রেমিটেন্স যোদ্ধা হন যাতে করে বাইরে কান্ট্রি থেকে আপনার ডলার নিয়ে আসতে পারেন আমাদের